গণভবনের ভিতরে যাচ্ছি পুরা গণভবনের ভিতরে এখন আসি আমরা গণভবন এইটাই ছিল আমাদের ইনশাআল্লাহ এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ করে আমরা এইখানেই সব কিছু হইতো এই সেই গণভবন গণভবনের ভিতরে গণভবনের ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা いいか पढ़ी पाणी पढ़ी

ভাই ঠিক আছে আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখি এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় কি রে নৌকা চলতেছে নৌকা চলতেছে ভাই এইদিকে উঠান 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 কুকুর দেখেন কুকুর দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না

কে রিসিভ করতেছে বেকার ছেড়ে বেড়ে গেছে বাসায় এসে এখানে এই একটা ঘর ঘরটা তো দেখতে পাচ্ছেন আপনারা কম্বল যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না বড় ভাইরে দেখতেছি নিচ্ছে ও হো প্রিন্টার যদিও দরকার ছিল সেটা আপাতত নাই এই যে ভিতরে

এরা বগোলে নিয়ে যাইতে পারি আর কিছু আর কিছুকে নেওয়া যাবে আমার সব কিছু হয়ে গেছে আম খাব না কিছু পাইলে ও বড় ভাই কিছু পাইলে এইখানে কিভাবে তারাজের জিনিস আছে এইখানে কিভাবে তারাজের জিনিস আছে ওই তো বোঝা খুবই কঠিন তারাজের জিনিস ওহো এটা মনে হয় কোনো এক নেভির ভাইয়ের হয়তো পাঞ্জাবি নিলে না পাঞ্জাবি শার্ট আছে পাঞ্জাবি শার্ট আছে না ওই যে পুরোটা ধরো যা